Viewers, বন্ধু দিবস উপলক্ষে শুক্রবার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ঢাকায় নতুন ছবি উড়াল। তিন তরুণের বন্ধুত্ব আর সংগ্রামের গল্প নিয়ে ফিল্মটি নির্মাণ করেছেন জোবায়দুর রহমান। অন্যদিকে চিত্রনায়িকা শবনম বুবলির প্রথম মিউজিক ভিডিও ময়না মুক্তির ৭২ ঘণ্টার পরও ১ মিলিয়ন ভিউ স্পর্শ করতে পারেনি। কিন্তু কেন? সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
শাবনুরের নতুন ছবি না খাইছে না?
তোর বাড়িতে তো শাবনূর আছে, কুমকুমুখ দেখলে শাবনূর ওকে দেখার ইচ্ছাই করে না।
বন্ধুত্ব আর সংগ্রামের গল্প নিয়ে প্রথম ছবি নির্মাণ করেছেন জোবায়দুর রহমান। এই সিনেমায় অভিনয় করেছেন একদল নতুন অভিনয় শিল্পী। শুক্রবার মুক্তি পেল সিনেমাটি। এদিকে ছবিটিতে কেন্দ্রীয় চরিত্রের প্রায় সব অভিনয় শিল্পীর পর্দায় অভিষেক হয়েছে এই সিনেমা দিয়ে। কোনালের ময়না গানে ড্যান্স ফ্লোরে আগুন ধরানোর সব চেষ্টা করেছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। গেল ২৯ জুলাই সন্ধ্যায় গানচিল মিউজিকের ইউটিউব চ্যানেলে প্রকাশ পায় গানটি। ৪৮ ঘণ্টার পর গানটির ভিউ ছিল ৫ লাখের একটু বেশি। কিন্তু ৭২ ঘণ্টার মধ্যেও গানটির ভিউ ১ মিলিয়ন স্পর্শ করতে পারেনি। কিন্তু কেন? গানটি গেয়েছেন সঙ্গীতশিল্পী কোনাল। গানচিল মিউজিকের ইউটিউব প্ল্যাটফর্মে গানটির কমেন্ট বক্সে মন্তব্য জমেছে প্রায় ২,০০০। সেখানে প্রশংসাসূচক মন্তব্যের পাল্লাই ভারী। তাহলে ভিউ পাওয়া কি ভাগ্য আর ভিউ নাও পাওয়া কন্টেন্টের ব্যর্থতা? অথবা ভিউ বিচার আপেক্ষিক কিছু আর ভালো কন্টেন্টের বিচার মূলত দর্শক প্রশংসা?